চাঁপাইনবাবগঞ্জের পুরাতন স্টেডিয়াম মাঠে আগামী দশ মে দু থেকে শুরু হচ্ছে মাসব্যাপী শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে এই মেলার আয়োজন করা হয়েছে। বুধবার দুপুরে Chapainawabganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান চেম্বার সভাপতি আব্দুল ওয়াহেদ। তিনি বলেন, গত পনেরো বছর ধরে নানা কারণে মেলা আয়োজন সম্ভব হয়নি। এবার জাতীয় ক্রীড়া পরিষদ ও স্থানীয় প্রশাসনের অনুমতিক্রমে আমরা একটি আকর্ষণীয় শিল্প ও বাণিজ্য মেলা আয়োজন করতে যাচ্ছি। তিনি জানান, মেলায় থাকবে শতাধিক স্টল, ষোলোটি প্যাভিলিয়ন এবং শিশু কিশোরদের জন্য বিশটিরও বেশি আধুনিক রাইড। এই মেলার মাধ্যমে জেলার মানুষ দেশীয় বিভিন্ন শিল্পপণ্য সম্পর্কে জানার ও তা কেনার সুযোগ পাবে। একই সঙ্গে পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারবে মানসম্পন্ন বিনোদন। চেম্বার সভাপতি আরও আশ্বস্ত করেন, মেলায় কোনো ধরনের জুয়া বা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন কিছু থাকবে না। মেলার সফল আয়োজনে তিনি জেলা প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক সমাজের আন্তরিক সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন চেম্বারের সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম, পরিচালক আব্দুল আওয়াল সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। Desk report, Chapai Journal, Chapainawabganj.